ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম পথে পথে অনলাইন শপ থেকে খুবই ইউনিক থ্রি পিসের ডিজাইন নিয়ে। যে আপনার কালেকশনগুলো দেখলেই বুঝতে পারবেন খুবই সুন্দর এক একটা কালেকশন। এগুলো আরং বুটিক্সের উপরে থাকবে। এই যে আরেকটি ডিজাইন নিয়ে আমরা একদম সর্বপ্রথম আপুদের পছন্দের কালার ব্ল্যাক কালার নিয়ে চলে আসলাম। খুবই সুন্দর আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে বুকের পোর্শনে, ব্ল্যাকের উপর একদম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ থাকবে। খুবই সুন্দর ড্রেসটা। এটা নিচের পোর্শনে কিন্তু আপনারা সুন্দর এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, সুন্দর জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ড্রেসটা খুবই সুন্দর, হাতে পেলে বুঝতে পারবেন। এই যে আপনার হাতের পোর্শনে এমব্রয়ডারি কাজ থাকবে। এটা পিওর আরং বুটিক্সের আপনি সুতি কাপড়ের পিওর সুতি বুটিক্সের ড্রেস। এটা ব্যাক সাইড এবং front side same to same হবে। এই যে ব্যাক সাইড আর এই যে ফ্রন্ট সাইড পুরো সেম টু সেম হবে। আমাদের ড্রেস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এই যে এটার উন্নাটা এবং প্যান্টটা দেখিয়ে দিই। এই যে প্যান্ট, প্যান্টটাও আপনারা পিওর কটনের উপরে পেয়ে যাবেন। আর এগুলা প্রাইস একদম রিজনেবলের ভিতরে থাকবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে উন্নাটা খুবই বড় উন্না, খুবই সুন্দর, একদম পিওর সুতির উপরে থাকবে। খুবই সুন্দর উন্নাটা হবে একদম পিওর সুতি। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আরেকটি ডিজাইন নিয়ে চলে আসলাম, এটাও খুবই সুন্দর কন্ট্রাস্টের উপরে থাকবে। এটা কালার কন্ট্রাস্টের উপরে থাকবে। খুবই সুন্দর একটি ড্রেস, সুন্দর আপনার একদম লং ডিস্টেন্সে আপনার লং সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। পুরো বডিটাতে লং সুন্দর আপনার এমব্রয়ডারি কাজের উপরে থাকবে। খুবই সুন্দর ব্যাক সাইড এবং front side same to same পেয়ে যাবেন। এই যে এটা হলো আপনার ব্যাক সাইডটা আর এটা হলো ফ্রন্ট সাইড। এটা সাইজ হবে ছয়টা, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, ছয়টা সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। প্রাইস একদম রিজনেবলের ভিতরে থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ড্রেসগুলো দিতে পারবো। এই যে আরেকটি ড্রেস খুবই সুন্দর, আপনার ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর। এটারও আপনার বুকের পোর্শন এমব্রয়ডারি কাজের উপরে থাকবে। আপনি চারটা শো বাটন পেয়ে যাবেন। এটা নিচের পোর্শনে খুবই সুন্দর আপনার ভারী এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের জরি সুতা কাজের উপরে থাকবে। এগুলো কিন্তু সিকোয়েন্স এবং জরি সুতা এমব্রয়ডারি কাজ, এগুলা আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। খুবই সুন্দর ড্রেস। এটার বুকে আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এটা খুবই রানিং একটি প্রোডাক্ট, খুবই সুন্দর। এটার হাতাতেও আপনার সুন্দর জরি সুতা এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। ব্যাক সাইড এবং front side same to same হবে। এই যে ফ্রন্ট সাইডটা আর এই যে ব্যাক সাইডটা পুরো সেম টু সেম। আর আমাদের জিনিস কিন্তু খুবই কোয়ালিটিফুল, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এই যে প্যান্ট এবং ওড়না প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে আরেকটি Dress নিয়ে চলে আসলাম, স্কাই কালারের ভিতরে, খুবই সুন্দর। এটাও আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজের উপরে থাকবে, একটু হালকা সুন্দর, খুবই বুকের পোর্শনে ভারী কাজের উপরে। এগুলো আড়ং বুটিক্সের এগুলো ড্রেসগুলো এরকম আনকমনই হয়, খুবই সুন্দর। এটা নিচের পোর্শনে আপনি সুন্দর মিরর ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, খুবই সুন্দর। এটা ব্যাক সাইড, এটা হলো আপনার ফ্রন্ট সাইডও সেম টু সেম পাবেন, ফ্রন্ট সাইড যেরকম ব্যাক সাইডও সেরকমই থাকবে, সেম টু সেম। এটারও প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ হবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। কাপড় খুবই কোয়ালিটিফুল, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিতে পারবো। আমাদের showroom টা হবে পথে পথে, পথে পথে online shop, Eastern Mallika level four, নব্বই একানব্বই বিরানব্বই তিরানব্বই নাম্বার দোকান। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হবে zero one eight five double eight six double zero four two, zero one eight five double eight six double zero four two. আসসালামু আলাইকুম।